করন্দা গ্রামের প্রাচীন শতাব্দীর লোকসংস্কৃতির বাধাই গানের মাধ্যমে বাল্যবিবাহ, ডেঙ্গু সচেতনতার প্রচারের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ মঞ্চে জেলার তথ্য সাংস্কৃতিক দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল। মন্তেশ্বরের করন্দা গ্রামে মন্তেশ্বর ব্লকের করন্দার সমস্ত গ্রামবাসীর উদ্যোগে করন্দা হংসধ্বনি গীতিনাট্য সংস্থার পরিচালনায় শনিবার থেকে শুরু হওয়া দুই দিনের বাধাই গানের উৎসব সকাল ও বিকাল মিলে এই দুই দিন মিলে সাতাশটি জায়গায় চলছে এই গানের আসর। এই উৎসব হচ্ছে আজ রাত পর্যন্ত। করন্দা গ্রামের বাসিন্দা তথা করন্দা হংসধ্বনি গীতিনাট্য সংস্থার সম্পাদক রাজীব মুখার্জি ও সভাপতি উজ্জ্বল দেরা জানান, বাধাই উৎসব তার বাবা কাকার আমল থেকে এই বাধাই গানের উৎসব হয়ে আসছে। করন্দা গ্রামের প্রবীণ এবং নবীন পালাকাররা বাধাই গান লিখেন, সেই গানই বিভিন্ন বেশে পরিবেশন করা হয়। করন্দা গ্রামের বাসিন্দা তথা বাধাই শিল্পী কমল কৃষ্ণ দে বলেন, বছরে এই দুই দিনের জন্য সমস্ত বাধাই শিল্পীরা মুখিয়ে থাকেন। এটা তাদের গ্রামের একটি উৎসব। এই উৎসবের জন্য গ্রামের প্রত্যেকটা বাড়িতে আত্মীয় স্বজনে ভরে যায় এই বাধাই গান দেখার জন্য। গতকাল থেকেই বাধাই গান চালু হয়েছে, আজ রবিবার রাত পর্যন্ত চলবে বলে জানান শিল্পীরা। শতাব্দী প্রাচীন লোক সংস্কৃতির বাহক এই বাধাই গানের মাধ্যমে মশাবাহিত ডেঙ্গু রোধের বিরুদ্ধে জল অপচয়, বাল্যবিবাহ রোধ সহ বিভিন্ন সচেতনতার প্রচার সম্বন্ধে দৃষ্টি আকর্ষণ। শিল্পীরা গ্রামের বিভিন্ন পাড়ায় আসরের মাধ্যমে নিজেরাই গান বেঁধে এলাকাবাসীদের সামনে তুলে ধরেন। এলাকাবাসীরা প্রাচীন লোক সংস্কৃতির আনন্দ নেবার পাশাপাশি শিল্পীদের উৎসাহিত করেন। শিল্পীদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন জেলা তথ্য সাংস্কৃতিক দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল ও এলাকার বিশিষ্ট সমাজসেবী কবির রহমান মিয়া, বিশিষ্ট শিক্ষকরা সহ বিশিষ্ট ব্যক্তিরা। শিল্পীদের মধ্যে বাধাই শিল্পী কমলকৃষ্ণ দে, কালীরাম রাজবংশী, রহিম শাহ, বাপি দাস, উত্তম দে সহ অন্যান্য শিল্পীরা। পাশাপাশি এই বাধা গানের মঞ্চ থেকে এলাকার বারো জন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সফল কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা ও পুরস্কৃত করা হয় বলে জানান উদ্যোক্তারা। করন্দা হংসধ্বনি গীতিনাট্য সংস্থা কর্মকর্তা উজ্জ্বল দে ও বাধাই শিল্পী কমলকৃষ্ণ দে আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
গ্রামে কি অনুষ্ঠান হচ্ছে?
এটা করন্দার গ্রামে বাদাই উৎসব দু হাজার পঁচিশ।
এ কদিনের?
এটা দুদিনের অনুষ্ঠান, আজকে তার অন্তিম পর্ব।
তা এই বাদাই গান এই গ্রামে কত বছর হচ্ছে?
কত বছর হচ্ছে বলা তো এক্স্যাক্টলি বলা অসম্ভব, তবে আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ বছর তো বটে।
তাই বাদাই গানের মাধ্যমে কি কি তুলে ধরা হচ্ছে সচেতনতামূলক বা মানুষকে আনন্দ দেওয়ার জন্য?
বাদাই গানের মাধ্যমে যেটা তুলে ধরা, এটা অ্যাকচুয়ালি লোক সংস্কৃতির একটা উৎসব। গ্রাম্য পরিবেশ নিয়ে এটা প্রথমত চালু ছিল। এখন গ্রাম্য পরিবেশ, সরকারি সচেতনতামূলক, পরিবেশ দূষণ, এই সমস্ত নিয়ে গান।
তাই এই বাদাই গান সৃষ্টি বা এর উদ্দেশ্যটা কি?
একটাই হচ্ছে লোকশিক্ষা, এক কথায় লোকশিক্ষা এর হচ্ছে মেন উদ্দেশ্য। সেটা আপনি বলতে পারেন বাল্যবিবাহ রোধ বা ডেঙ্গু নিয়ে সচেতনতা, গাছপালা রোপণ করা, প্লাস্টিক বর্জন করা, এই সমস্ত ব্যাপার নিয়ে এটা সামাজিক সচেতনতা অ্যাকচুয়ালি।
এতে এতে মানুষ কতটা আনন্দ পাচ্ছে এবং সচেতনতা হচ্ছে।
তার সাথে তার সাথে আমি সংযোজন করব মানুষের বিনোদন। এই দুদিন ব্যাপী একটা উৎসবের চেহারা নিচ্ছে, গ্রামেতে অনেক আত্মীয় স্বজন আসছেন, এটা দেখছেন, আনন্দ উপভোগ করছেন, এটাও একটা মেন উদ্দেশ্য।
এর ফলে তো গ্রামের ঐতিহ্য বা অনেক কিছু তো ফিরে আসছে।
এখন ঐতিহ্য পুরনো জিনিসকে ধরে রাখা সেটা একটা অবশ্যই ঐতিহ্যের ব্যাপার, সেটাকে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। মানে এটা অবশ্যই একটা গ্রামের আশপাশ গ্রামে যেটা নেই আমাদের, যেটা এখন বজায় রাখতে পেরেছি এবং চেষ্টা করা হচ্ছে যাতে আরও প্রাণপণ যে এটাকে আরও আরও নতুনত্ব হবে কীভাবে এটাকে রূপদান করা যায়।
এটা তো খরচবহুল,
অবশ্যই খরচ বহুত। আমাদের গ্রামের মানুষজন এটার প্রতি এত শুভাকাঙ্ক্ষী এবং এত এটা হেল্পফুল, যারা দুহাত বাড়িয়ে আমাদেরকে এটা আশীর্বাদ করে, যার জন্য এটা পরিচালনা করতে পারছি।
কিভাবে হচ্ছে, কারা পরিচালনা করছে এটা?
এটা করন্দা হংসধ্বনি গীতিনাট্য সংস্থা, যার হ্যাঁ যার সম্পাদক রাজীব মুখার্জি।
গ্রামবাসীর। তা এটা যে এই সংস্কৃতিটা অনেক গ্রামে তো নেই, বা এই গ্রামে সংস্কৃতি, গ্রাম বাংলার সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, এটা কিভাবে ফিরিয়ে আনা যাবে?
ফিরিয়ে আনা যাবে বলতে আমরা তো এটাকে বজায়টা মানে ধারাটাকে বজায় রেখেছি। এবার কিভাবে ফিরিয়ে আনা যাবে যাদের বন্ধ হয়ে গেছে সেটা বিভিন্ন রকম তাদের সমস্যা থাকতে পারে। তবে এখন দিনকে দিন ইলেকট্রনিক্স মিডিয়া এত বেড়ে যাচ্ছে, আপনার টিভির দৌরাত্ম্য, ফেসবুক, এই সমস্ত ব্যাপার, যার জন্য এটাকে ফিরিয়ে আনা খুব টাফ। সোশ্যাল মিডিয়াগুলো যেগুলোভাবে গজিয়ে উঠছে, এটাকে ফিরিয়ে আনা খুব টাফ ব্যাপার। আমরা ধরে রাখতে পেরেছি তাই এখনও পর্যন্ত বজায় রাখছি এবং আশা করছি মানে অন্ততপক্ষে আমরা যতদিন পারবো এটাকে রেখে যাব।
কে কে উপস্থিত ছিলেন এই বাধাই গানের মঞ্চে
আমাদের এখানে উপস্থিত ছিলেন আজকে বর্ধমান জেলার তথ্য সাংস্কৃতিক দপ্তরের অধিকারিক আধিকারিক মিস্টার রামশঙ্কর মণ্ডল মহাশয়, আর আমাদের এই পঞ্চায়েতের উপপ্রধান এবং প্রধান উনি এখন আসতে পারেন, তবে উনি আসবেন এখনই।
বা এলাকার বিশিষ্ট?
আরও গ্রামের আলাদা এলাকার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমাদের গ্রামের ক্লাবের সভাপতি মহাশয় উনি উপস্থিত আছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম উজ্জ্বল দে, গ্রাম করন্দা।
আপনি কি আপনি কি এই পরিচালন গান, এই বাধাই গানের পরিচালন?
আমি এই হংসধ্বনি গীতিনাট্য সংস্থার সভাপতি।
আপনি একজন বাধাই শিল্পী, আজকে কোথায় কি অনুষ্ঠান হচ্ছে?
আমি একজন বাধাই শিল্পী। আজকে আমাদের করন্দা গ্রামে বাধাই গানের অনুষ্ঠান চলছে।
আপনি কত বছর এই বাধাই গান করছেন?
আমি দশ বছর ধরে বাধাই করছি।
আচ্ছা, এই বাধাই গান কিভাবে সৃষ্টি হয়েছিল?
বাধাই গান সৃষ্টি হয়েছে এক প্রকার বাধাই এই গানগুলোকে বেঁধে গানের সুর দিয়ে এই গানগুলোকে তৈরি করা হয়, যার জন্যই এটাকে বাধাই গান বলা হয়।
আচ্ছা, এই গ্রামে কত বছর বাধাই চলছে?
এটা অনেক দিন থেকেই আমরা দেখে এসেছি, আমার জন্ম থেকে আমরা দেখে আসছি আমাদের গ্রামে এই প্রথা চালু আছে।
এই বাধাই গানের মাধ্যমে গ্রামের মানুষজন কিরম আনন্দ উপভোগ করছে?
মানুষজন খুবই আনন্দিত এবং বাইরে থেকে অনেক আত্মীয় স্বজন, লোক কুটুম অনেকেই আসে প্রত্যেক বাড়িতে, তারাও খুব আনন্দ পায় এই আমাদের বাধাই অনুষ্ঠান দেখে।
তা প্রত্যেক বছরই মানে আত্মীয় স্বজন আসে।
হ্যাঁ, প্রত্যেক বছরই নেয় এগুলো, এই আত্মীয় স্বজনরা বাড়িতে আসে।
কি কি গান তুলে ধরা হচ্ছে এই আসরের মাধ্যমে?
এখানে সাংস্কৃতিক, আপনার আধ্যাত্মিক এবং লোক সচেতনমূলক গান এবং আপনার মানুষকে আনন্দিত দেওয়ার মতো এবং অনেক কি বলবো আপনাকে,
সচেতন মানুষকে। আপনি এবছর কি গান বেঁধেছেন?
আমি এটা একটা রাধাকৃষ্ণের গান করলাম, একটা কমেডি গান করলাম,
আচ্ছা, সচেতনতামূলক কি কি গান আছে?
যেরকম মশা, ডেঙ্গু মশা নিয়ে এরকম একটা হয়েছে, এই করোনার একটা ব্যাপার নিয়ে এই একটা হয়েছে, হ্যাঁ, বাল্যবিবাহ, এইগুলোকে নিয়ে ইয়ে করে গান বেঁধে আমরা সেই গানগুলোকে মানুষের সামনে পরিবেশন করেছি।
বাল্যবিবাহ। তা তা এই গানের মাধ্যমে এলাকার মানুষ আনন্দ উৎসাহিত হয়।
হ্যাঁ হ্যাঁ, খুবই উৎসাহিত।
তা কটা আসরের মাধ্যমে এই গান হচ্ছে বাদাই?
এটা মোটামুটি পঁচিশ তিরিশটা আসর প্রত্যেক আমাদের গ্রামে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় পঁচিশ তিরিশটা আসর করে আমরা এই অনুষ্ঠান আমরা মানুষকে দেখানোর সুযোগ করে দিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম কমল কৃষ্ণ দে, আমি একজন বাধাই শিল্পী।
কত বছর এই এই গ্রামই বাড়ি?
হ্যাঁ, আমার এই গ্রামেই বাড়ি, করন্দা গ্রাম, পিপলন পঞ্চায়েত।